আসলে অনেকে বলেন যে ভাই আপনার দুধ এত স্বাদ হওয়ার, এত টেস্ট হওয়ার, এত সর হওয়ার, এত ঘন হওয়ার কারণ কি? মানে আমার সমন্বিত চাষ, আমি আসলে আলহামদুলিল্লাহ সফল। সমন্বিত চাষ করেই কিন্তু এই ঘাস কিন্তু আজকে সমন্বিত চাষে অল্প কিছু করেছিলাম দেখার জন্য। পরবর্তী দুধের এত মান ভালো, অনেক দূর দূরান্ত আমার দুধ যায়, ঢাকা যায়, এবং আমার দুধ আলহামদুলিল্লাহ নরসিংদী পর্যন্ত আমার দুধ যায় আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অবশ্য বিকেল, পড়ন্ত বিকেল, এই বিকেলের সময় আমার গরুর খামারে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেছি। মাশাআল্লাহ, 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 হাজির হয়েছি। আসলে মজাদার খাবার তাদের সম্মুখে পরিবেশন করতে যাচ্ছি, এই জন্য ইচ্ছা পোষণ করলাম যে মজাদার খাবার কি এবং কিরকম, কি খাবারগুলি তাদের সামনে দিলে মজা করে খায়, সেই খাবারটা অবশ্য আপনাদেরকে আজকে তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সম্মুখে। আশা করি সকলে দেখবেন ইনশাআল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত। আরেকটি কথা, সেটা হচ্ছে খামার জগৎকে টিকিয়ে রাখার জন্য অনেকে অনেক ধরনের পথ অবলম্বন করতে পারেন, ঘাস অবলম্বন করতে পারেন, খড় কুটা অবলম্বন করতে পারেন, দানাদার খাবার কিভাবে কমানো যায় সে প্রচেষ্টা কিন্তু আমি আপনি সকলে মিলে চেষ্টা করতেছি। দেখা যাক কে কিভাবে কিংবা খামারকে কিভাবে টিকিয়ে রাখা যায় এবং দানাদার খাবার কিভাবে কমানো যায়, সে প্রচেষ্টায় কিন্তু আমরা সকলেই আছি। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু দীর্ঘদিন যাবৎ এই কাজ করতেছি। দেখতেছেন আমার হাত নাই, দুইটা আঙ্গুল চলে গেছে, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা নিয়ে গেছেন, শুকরিয়া আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যে হায়াত দিয়েছেন আপনাদের সম্মুখে দু একটি কথা বলার সুযোগ করে দিয়েছেন এবং আল্লাহ তাআলাকে ডাকতে পারি, আল্লাহ তাআলার ইবাদতগুলি করতে পারি, সেই জন্য আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ। আসলে আজকে যে যেভাবেই পারে খামারকে টিকিয়ে রাখার জন্য অনেকে চেষ্টা করছেন, যেভাবে দানাদার খাবারের দামের হ্রাস বৃদ্ধি পেয়েছে, সেই জন্য কিন্তু অনেকেই এই কাজগুলি করার চেষ্টা করতেছে। এই খামারকে টিকিয়ে রাখার জন্য অনেকে অনেকে অনেক ধরনের পথ অবলম্বন করতেছে। আমিও কিন্তু অনেক চেষ্টা করি এই খামারকে টিকিয়ে রাখার জন্য অনেক প্রচেষ্টা চালাচ্ছি। এবং আপনারা জানবেন, আপনারা জেনে থাকবেন আগে থেকেই যে আমি সমন্বিত চাষ পরিকল্পিতভাবে সমন্বিত চাষ পরীক্ষামূলক চালিয়েছিলাম, সেটা কিন্তু আসলে আলহামদুলিল্লাহ আমি সফলতার দ্বার প্রান্তে। আজকে কিন্তু আপনাদেরকে যে বিকেলে যেই ঘাস দেয়, ঘাসের সাথে যেই আরো একটি মূল্যবান একটি জিনিস প্রদান করে থাকি, সেটা কিন্তু যেই খাবারটি প্রদান করে থাকি দানাদার খাবার কমানোর জন্য এবং গরুর সবচেয়ে প্রোটিন সংখ্যা বাড়ানোর জন্য, গরুর দুগ্ধ খামার যেহেতু আমার, এই দুধ কিভাবে দুধের মান উন্নয়ন করা যায়, দুধ কিভাবে বাড়ানো যায়, সে প্রচেষ্টা কিন্তু আমিও আছি। এই খাবারটি আমি দিব, আজকেই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এবং আরেকটি কথা, সেটা হচ্ছে যারা ষাঁড় লালন পালন করেন, এই খাবারটি প্রয়োগ করলে অবশ্যই ষাঁড়ের গোশ এবং গোশতের মান অবশ্যই বেড়ে যাবে, আশা করি ইনশাল্লাহ। আসেন আপনাদেরকে অবশ্যই আমি যে জায়গার মধ্যে যে মিশিং এ পলি, আমি ঘাসগুলি পলি, সেইখানে অবশ্যই আপনাদেরকে নিয়ে যাব। এবং গরুকে আজকে আপনাদের সম্মুখে কিভাবে আমি গরুর সম্মুখে এই ঘাস এবং যেই খাবারটি প্রয়োগ করে থাকি সেটি কিভাবে আমি পরিবেশন করি এবং আমার গরু কিভাবে খায় এবং কোন স্বাচ্ছন্দ্য বোধ করে, কিভাবে আনন্দ চিত্তে তারা কিভাবে খায়, আগ্রহ কিরকম দেখায়, সেটা অবশ্যই আজকে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই দেখবেন আশা করি। আসেন আমার ঘাসের যে জায়গার মধ্যে ঘাস পলে রাখছি সেই জায়গায় যাই এবং সেখান থেকে গরুর সামনে পরিবেশন করবো এবং গরু কিভাবে খায় সেটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আসেন, খাবার কিভাবে পরিবেশন করি এবং কি খাবার ঘাসের সাথে আজকে কি মিক্সার করেছি সেটা আপনাদেরকে দেখাবো। এই জন্য আমার মিশিং এর কাছে এসে বললাম যেখানে ঘাসগুলি পলি। আসেন আপনাদেরকে দেখাই। আলহামদুলিল্লাহ, এই যে দেখতেছেন ভুট্টার মোচা, অবশ্যই খুবই সুন্দর ঘাসের সাথে অবশ্য ভুট্টা চলছে। এই যে দেখতেছেন পরিপুক্ত ভুট্টা না হলেও কিন্তু এখানে যেই পুষ্টি এবং ভিটামিন এবং মিনারেল এবং যেই ভিটামিন যুক্ত আজকে চলতেছে সেটা আজকে অবশ্য আপনাদেরকে দেখাবো। যে এমনি আমার ঘাসের মধ্যে 18% প্রোটিন, তারপরে আবার আছে আজকে সাথে ভুট্টা গাছ, সাথে ভুট্টা আছে। আলহামদুলিল্লাহ পরিপুক্ত যে ভিটামিন, এখানে যেই পুষ্টি জিনিসটি আছে সেটা অবশ্যই আজকে গরুর সম্মুখে দেব এবং বিকালে যে ঘাসগুলি দেই এবং ঘাসের সাথে এই জিনিসটা দিচ্ছি, কিভাবে আমার গরু খায় স্বাচ্ছন্দ্য বোধ করে সেটা অবশ্য দেখাবো ইনশাল্লাহ। আমি কিন্তু সবসময় এইগুলোর মধ্যে নিয়ে থাকি, অবশ্য একটু দেখেন, আশা করি ভালো লাগবে। এভাবেই করি আমি, আপনি দেখেন, দেখতে পারি না, এভাবেই করি। এই যে দেখতেছেন পরিপুক্ত, মানে আমার সমন্বিত চাষ, আমি আসলে আলহামদুলিল্লাহ সফল। সমন্বিত চাষ করে কিন্তু এই ঘাস কিন্তু আজকে সমন্বিত চাষে অল্প কিছু করেছিলাম দেখার জন্য, পরবর্তীতে দেখলাম যখন যে এটা ভালো ফায়দা দেয়, হবে ইনশাল্লাহ, সমন্বিত চাষটা ভালোই, তখন কিন্তু এদিকে আবার বাড়াইছি, এটাও আপনাদেরকে দেখাইছি। এখন দেখতেছেন যে আমি এই ভুট্টার সাথে ঘাস ফলছি আলহামদুলিল্লাহ। গরু কিভাবে খায় স্বাচ্ছন্দ্য বোধ করে আজকে ফার্স্ট দেখাবো আপনাদেরকে। পর্যাপ্ত ভুট্টা আছে, আর দুধের কোয়ালিটি তো অবশ্যই বাড়বে ইনশাল্লাহ। আর এটার সাথে আছে আজকে নতুন আলু উঠাইছি আলহামদুলিল্লাহ, মিষ্টি আলু, মিষ্টি আলু অল্প একটু চাষ করেছিলাম খাওয়ার জন্য, আলহামদুলিল্লাহ পরিপুক্ত হয়ে গেছে। সেই মিষ্টি আলু খাওয়াটাও চললো, আবার যেই মিষ্টি আলুর যে লতগুলি আছে সেটাও কিন্তু আজকে এই ঘাস, ভুট্টা এবং মিষ্টি আলু তিনটা একসাথে করা হয়েছে। আসলে অত্যাধিক পুষ্টিমান একটি খাবার, আমার মনে হয় অত্যাধিক পুষ্টিমান, সেটাও চলবে আজকে অবশ্যই। দেখি আপনাদেরকে দেখাই, আমি আসলে খাওয়াই নাই আগে পরে, আজকে দেখাবো ইনশাল্লাহ কিরকম খায়।
আসেন দেখাই খাবারটা এইভাবেই কিন্তু নিয়ে থাকি আমি। এই যে দেখতেছেন, আমার হাত যেহেতু না এইভাবে ধরতে পারি না, এভাবে নিই, সবসময় এভাবে নিতে হয়। আসলে আমার গরুকে আজকে কি খাবার খাওয়াইতেছি সেটা অবশ্য আপনাদেরকে এর আগে বলেছিলাম কি খাবার খাওয়াবো। দেখতেছেন আসলে আমি স্বর্ণের খাবার খাওয়াইতেছি, মানে আমার গরু আসলে এরকম তেলতেলা হওয়ার কারণ হচ্ছে যে আমি মাঝে মধ্যে এরকম কিছু কাণ্ড ঘটাই, এরকম কিছু সিস্টেম করতে চাই, আসলে এই পর্যায়ে যেতে চাই, যেটা আল্লাহ তাআলা অবশ্যই আমাকে নিবে ইনশাল্লাহ। এই যে দেখতেছেন অবশ্যই যে সাথে ঘাসের সাথে কিন্তু ভুট্টা খাচ্ছে। আমি সমন্বিত চাষের মধ্যে এটা করেছিলাম, এখন কিন্তু ভুট্টা খাচ্ছে আলহামদুলিল্লাহ, কত সুন্দর করে খাচ্ছে। আরেকটি জিনিস হচ্ছে খামারে যতই আপনি ভালো ভালো খাবার দেন, কিন্তু খামারে যদি যত্ন না করেন তাহলে সেই খামার কিন্তু সফলতা অর্জন করা সম্ভব না। খামারে যত্ন করতে হবে, খামারে নিজে খাটতে হবে, তাইলে অবশ্যই খামার থেকে সফলতা অর্জন করা সম্ভব। এই যে দেখেন গরমের দিন, আমি কিন্তু এখন পরন্ত বিকেল আসরের পর আমি এই ভিডিওটি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। পরন্ত বিকেলেও কিন্তু ফ্যান চলতেছে, অবশ্য আমার গাভীর উপরে ফ্যান চলতেছে। আসলে এটাই আপনাদেরকে জানাইতেছি যে দেখেন আমার গরুর শুধু ঘাস, আমার গরুর শুধু ঘাস আর ভুট্টা। এই যে দেখতেছেন শুধু ঘাস আর ভুট্টা, ভুট্টা খাচ্ছে, শুধু ঘাস আর ভুট্টা, টোকায় টোকায় আগে কিন্তু ভুট্টা গুলোই খাইতেছে। এত প্রোটিন জাতীয় খাবার আলহামদুলিল্লাহ আমি দিতেছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আসলে দোয়া করবেন আমার এই গাভীদের জন্য, বাছুরের জন্য, সকলের জন্য দোয়া করবেন। আসলে খামারে যেন সাকসেসফুল হতে পারি, এটাই আপনাদেরকে বোঝাতে চাচ্ছিলাম যে আসলে আমি ঘাস এবং সাইলেজ নিয়ে কাজ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন এটার উপর অটল থাকার এবং ভালো জিনিস গাভী এবং আমার গরু এই খামারে ভালো জিনিস খাওয়ানোর এবং দুধ উৎপাদন করার তৌফিক যেন আল্লাহ তাআলা আমাকে দান করেন। আসলে অনেকে বলেন যে ভাই আপনার দুধ এত স্বাদ হওয়ার, এত টেস্ট হওয়ার, এত সর হওয়ার, এত ঘন হওয়ার কারণ কি? আসলে এটাই আমার আলহামদুলিল্লাহ, এটাই যে আমি গরুকে ঘাস খাওয়াই, ভিটামিন যুক্ত ঘাস খাওয়াই, প্রোটিন যুক্ত ঘাস খাওয়াই, এবং পাশাপাশি আবার এখন শুরু করেছি ভুট্টা, সাথে ভুট্টা খাওয়াচ্ছি, ভুট্টা ঘাস খাওয়াচ্ছি এবং সাথে ঘাস খাওয়াচ্ছি। এই জন্যই আমার দুধের এত মান ভালো, অনেক দূর দূরান্ত আমার দুধ যায়, ঢাকা যায়, এবং আমার দুধ আলহামদুলিল্লাহ নরসিংদী পর্যন্ত আমার দুধ যায় আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় দোয়া করবেন আমার খামারের জন্য, আর শেষে যেন আমার এই খামারকে উপরের দিকে নিয়ে যেতে পারি সেই তৌফিক যেন আল্লাহ রব্বুল আলামিন আমাকে দান করেন। এখানে শেষ করব। আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থী, যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারাও ক্ষমা করে দিবেন এবং খামারের জন্য দোয়া করবেন। আমার ফ্যামিলিতে যারা আছে সকলের জন্য দোয়া করবেন। যারাই খামার জগতে আছেন সকলের খামার যেন আয় উন্নতি ভরে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক যেন আমাদের সকলকে দান করেন। এবং এই কথা বলে এখানে শেষ করছি। অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সে প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।